প্রজাপতিটা পাখনা মেলে উড়ছে দেখো সুখে, তার মনেতে নেই কো দুঃখ, সদাই সুখ মুখে। প্রভাতকালে বেরিয়ে পড়ে রঙিন পাখা মেলে, কেউ জানে না কোন সে ফুলে দেবে সোহাগ ঢেলে। এ ফুল থেকে সে ফুলে যায় মিষ্টি মধু খেতে, সারাটি দিন ফুলের বাগে দিব্যি থাকে মেতে। বাহারি ফুল রঙিন মোহ যায় সে সেথা উড়ে, কেউ জানে না কোন ফুলের মনটা যায় পুড়ে। প্রজাপতির মন যমুনা ভাষায় কারো মন, ভালোবাসার মান রাখে না অবুঝ সে যে শোন। যতই তুই হোস না ওরে ফুলের সেরা মানি, প্রজাপতির ভালোবাসায় মান হবে যে হানি। মনের কথা বুঝবে সে কি, মন আছে কি তার? মধুর খোঁজে বেড়ায় ঘুরে কথায় আছে ধার। প্রজাপতির চরিত্রটা নয় কো মোটে ভালো, মনটা দিয়ে ভুল করো না জীবন হবে কালো। আজকে যাকে বাসছে ভালো কালকে হবে পর, কোথাও যেন পাবে না মন মনের মতো ঘর। রূপ দেখে কি যায় গো চেনা কে যে আপন পর, মুখোশ পরে বেড়ায় ঘুরে বুদ্ধি দিয়ে ধর। হাজার ফুলে বসছে উড়ে খাচ্ছে মধু তার, কাজ ফুরালে যায় যে উড়ে খোঁজ নেয় না আর।